আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এবং মাইয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করেন, কবরের সওয়াল জবাব সহজ করেন। এই অভিব্যক্তি ব্যক্ত করে আমি এখানে শেষ করছি।
একটা শিক্ষা আছে। শিক্ষা হলো যে প্রথমে আমরা আল্লাহকে ডাকতে আল্লাহু আকবার।
পেতে পারে, এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। এবং আজকের এই দিনে উনি চলাফেরা করেছেন, আপনাদের সাথে মিশেছে, ওনার কোনো কথা কাজে যদি আপনার কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আজকে ওনাকে মাফ করে দিন।
আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং পরিবারের।